কখনো কি ভেবে দেখেছো, যদি তুমি জানতে পারতে তোমার বাকি জীবন কেমন হবে? যদি তুমি আজ থেকে দশ বছর পর নিজেকে দেখতে পেতে, যদি তুমি জানতে পারতে তুমি সফল হবে নাকি ব্যর্থ, তোমার স্বপ্ন পূরণ হবে নাকি হারিয়ে যাবে সময়ের অতল গহ্বরে। আমরা সবাই ভবিষ্যৎ নিয়ে ভাবি, কিন্তু কজন জানি আমাদের ভবিষ্যৎ কেমন হবে? যদি তুমি আজ জানতে পারতে তোমার বাকি জীবন কী ঘটতে চলেছে, তাহলে তুমি কি সেই জীবন বেছে নিতে, নাকি সব কিছু পাল্টে দিতে চাইতে? আমাদের জীবন এক বিশাল অন্ধকার করিডর। আমরা জানি না কোন দরজার ওপারে কী অপেক্ষা করছে। আমরা জানি না আমাদের পরিশ্রমের ফল কেমন হবে। এই অনিশ্চয়তাই আমাদের ভয় পাইয়ে দেবে। ছোটোবেলায় আমিও ভাবতাম, যদি আমি আমার ভবিষ্যৎটা জানতাম, আমি কি একজন সফল ব্যবসায়ী হব, নাকি শুধু একজন সাধারণ মানুষ হয়ে বেঁচে থাকবো? কিন্তু বিশ্বাস করো, যদি তুমি সব জানতে পারতে, তাহলে জীবন এতটা রোমাঞ্চকর থাকতো না। জীবনের সৌন্দর্যই হলো এর অনিশ্চয়তা। আমরা জানি না কোথায় যাব, কিন্তু আমাদের গন্তব্য নির্ধারণ করার ক্ষমতা আমাদের হাতেই। ধরো কেউ তোমাকে বলে দিল, তুমি কখনো সফল হবে না, তুমি যতই চেষ্টা করো না কেন তোমার স্বপ্ন কখনো পূরণ হবে না, তখন তুমি কি করবে?
আমরা যদি জানতাম যে আমরা ব্যর্থ হব, তাহলে কি আমরা চেষ্টা করতাম, নাকি আমরা হাল ছেড়ে দিতাম? কিন্তু বাস্তবতা হলো, আমাদের ব্যর্থতাগুলোই আমাদের শেখায়।
এডিসন যদি আগেই জানতেন তিনি হাজারবার ব্যর্থ হবেন, তাহলে কি তিনি এতবার চেষ্টা করতেন? যদি জে কে রাউলিং জানতেন তার পাণ্ডুলিপি বারবার প্রত্যাখ্যাত হবে, তাহলে কি তিনি হ্যারি পটার লিখতেন? আমি জানি না ভবিষ্যৎ কী হবে, কিন্তু আমি জানি আমি থামবো না। ধরো কেউ তোমাকে বলে দিল তুমি একশো পার্সেন্ট সফল হবে, তাহলে তুমি কি করবে? তুমি কি তখনও এত পরিশ্রম করতে, নাকি নিশ্চিত জয়ের আনন্দে বসে থাকতে? সত্য হলো, সাফল্য যদি নিশ্চিত থাকতো, তাহলে জীবন এতটা উত্তেজনাপূর্ণ হতো না। আমি জানি না আমি সফল হব কি না, কিন্তু আমার চেষ্টা থামাবো না। আমরা যদি জানতে পারতাম আমাদের জীবনের শেষ দিন কবে, তাহলে আমরা কি করতাম? আমরা কি প্রতিটা মুহূর্ত আরও মূল্যবান করে তুলতাম? জীবন অনিশ্চিত, আর এটাই আমাদের জন্য সবচেয়ে বড় আশীর্বাদ, কারণ আমরা জানিই না শেষটা কেমন। তাই আমাদের প্রতিটা দিন বাঁচতে হবে সর্বোচ্চ দিয়ে। তুমি যদি জানতে তোমার বাকি জীবন কেমন হবে, তাহলে কি তুমি কিছু বদলাতে? আমি জানি না আমার ভবিষ্যৎ কেমন হবে, কিন্তু আমি জানি আমি লড়াই থামাবো না।